আচ্ছা, তোমরা কে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো?
ম্যাডাম, আমি মেট্রিক পাস করছি।
আর ম্যাডাম আমি 10 পাস করছি। আর কইেন না ম্যাডাম, বিড়ি খাওয়ার টাকা নাই তো, এর লেগে চাকরিটা আমার খুব দরকার।
ঠিক আছে, তোরা আবার সুযোগ দিতে আছি, এইটাও যদি না পারো। এতহিন আর কয়জন আছে?
ম্যাডাম আর দুইজন আছে।
আচ্ছা ঠিক আছে, পাঠায় দাও।
আচ্ছা।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তোমরা কে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো?
ম্যাডাম, আমি মেট্রিক পাস করছি।
আর ম্যাডাম আমি 10 পাস করছি।
আচ্ছা, তোমার সিভিটা দেখি তো।
এই লন ম্যাডাম।
তোমার রেজাল্ট তো অনেক ভালো। আচ্ছা, তোমার চাকরিটা কেন দরকার?
ম্যাডাম, আমি পরিবারে বড় ছেলে, আমার উপরে সব দায়িত্ব, তাই আমার চাকরিটা অনেক দরকার।
ও আচ্ছা, এই তোমার সিভিটা দেখি তো।
এই লান ম্যাডাম।
হ্যাঁ বেদব ছেলে, তোমার সিভির এই অবস্থা কেন?
ম্যাডাম তেরাঙ্গে থুইছিলাম, এই কারণে ইন্দুরে খাইয়া লাইছে।
টেরাঙ্গে থুইছস তাইলে সিরা ডান্সস কা, একটা ফটো তুলে আনতে পারতি না?
আসলে ম্যাডাম টাকা নাই।
ও আচ্ছা, তাহলে তোমার চাকরিটা কেন দরকার?
আর কইেন না ম্যাডাম, বিড়ি খাওয়ার টাকা নাই তো, এর লেগে চাকরিটা আমার খুব দরকার।
এই ছেলে, তোমাকে বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দিবে? তোমার বাসা কোথায়?
ম্যাডাম মোক্তারাটের গোজায়।
এই তুমি কার ছেলে? তুমি তো একটা বেদব, আমার সামনে এইসব কথা বলো।
কি কমু ম্যাডাম, বিড়ি না খেলে মাথা কাজ করে না।
এইটা কি হারতাইছে হেনে? এত হিনে নেশা করে ঢুকতে দিল কেডা? এ সামরা বাইরে হেন তোর।
ম্যাডাম ম্যাডাম এবারের মতো মাফ করে দেন, আর এমন হবে না।
আচ্ছা, মনে জানি থায়ে। এই তুমি বলো তো বৃষ্টি কাকে বলে?
আকাশ থেকে ফোঁটায় ফোঁটায় যেই পানি পড়ে তাকেই বৃষ্টি বলে।
ও আচ্ছা, তাইলে তুমি বলো তো পরিবেশ কাকে বলে?
ম্যাডাম পরিবারের সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
এ তুই যেটা বললি সেটা কোন বইতে লেখা আছে?
কেন ম্যাডাম, আমার বইতে লেখা আছে।
আচ্ছা, মনে করো তুমি চাকরিটা পেয়ে গেছো, তো আগামী 5 মাসের ভিতরে এই কোম্পানিটা তুমি কোথায় দেখতে চাও?
ম্যাডাম আমগো বাড়ির সামনে তিন রাস্তার মোড়ে দিলে একটু ভালো হইতো।
আরে আমার কথার মানে হইলো 5 মাসের ভিতরে এই কোম্পানিতে তুই কি দিতে পারবি?
ইয়ে এই কোম্পানিতে মুই কইতন কি দিমু, মোর একটা হুন্ডা আছে, হেয়াও কিস্তিতে চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই রাউন্ডটা বাদ দে, তুই আগে এইটা বেচ্চা দেখা।
খালি এইটুকু ব্যাপার, লন তা ম্যাডাম রাস্তায় লন।
আরে বলত রাস্তায় না, এহেনেই বেচ্চা দেখা, আমার কাছে বেচ্চা দেখা।
ও আচ্ছা ম্যাডাম, এটা আমগো কোম্পানির এক নাম্বার মাল, এটা কি আপনি নিতে চান?
না নিমু না,
তোর এই যদি লোমা পছন্দ নয় তাহলে বানাইছিস কে?
তুই যা হেন ঠিক যা, তোর লেগে এই চাকরি না।
ম্যাডাম আর একটা সুযোগ দেন, ভালো করে উত্তর দিমু।
ঠিক আছে, তোরে আবার সুযোগ দিতে আসি, এইটাও যদি না পারো। আচ্ছা এইটা ক, এখন কি করলে এই কোম্পানিটা আরো 10টা কোম্পানি সমান হইব?
সবার আগে কোম্পানি তো তোরে হরণ লাগবো।
বেয়াদব পোলাপান। এই তুমি তো বুঝতে পারছো এটা আমাদের মার্কেটিং এর বিজনেস। ধরো আমাদের মার্কেটে অনেক টাকা বাকি পড়ে গেল, টাকাগুলো দিতেছে না, এখন তুমি কিভাবে টাকাগুলো তুলবে?
কেন ম্যাডাম, অনেকবার বুঝাবো, তারপর যদি টাকা না দেয় তাহলে আইনের ব্যবস্থা নেব।
গুড, তাইলে তুমি বলো তো টাকাগুলো তুমি কিভাবে তুলবে?
ম্যাডাম আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি ভাবে বুঝিয়ে দেই।
ঠিক আছে দেখাও।
ঠিক আছে। এ দোকানদার টাকা দে, টাকা দে। এ সামরে ওমে কি চাস, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা।
খাড়া তুই আজকে তোর চাকরি ছুটাইতে আসি।